কিন্তু আমি তো তোমাকে ঘৃণা করি। তোমাদের সমাজের প্রত্যেকটি পুরুষকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
মিথ্যা, মিথ্যা, সব তুমি মিথ্যা বলছো। আমি জানি যে তুমিও আমাকে ভালোবাসো।
আমি কাকে ভালোবাসি জানো? আমি ভালোবাসি টাকা। আরে কিশোর বাবুর কাছে আছে এখন পকেট ভর্তি টাকা। তাই এই চম্পা বাইয়ের ভালোবাসার মানুষ হলো এই কিশোর বাবু।
না চম্পা না, আমাকে এইভাবে ফাঁকি দিয়ে তুমি নিজের সর্বনাশ করো না। আমি যে তোমার একটা কথাও বিশ্বাস করি না।
তাই নাকি? তাহলে চম্পা, তুমি ওর গলায় একটা চড় মেরে ওকে এখান থেকে বিদায় করে দাও, তাহলে আমি সবকিছু বিশ্বাস করতে পারবো যে তুমি ওকে ঘৃণা করো।
হ্যাঁ চম্পা, তাহলে ওকে নিজের হাতে দিয়ে ওকে শিক্ষা দিয়ে দে। হ্যাঁ?
কি হলো চম্পা? চম্পা কি হলো, তুমি শুনতে পাচ্ছ না? মারো মারো ওকে, তাহলে কিন্তু আমি তোমাকে আবার বিশ্বাস করতে পারবো না। মারো বলছি, মারো।
মারো মারো চম্পাকে, মারো তুই মারো।
কি হলো চম্পা? মারো মারো, সব সত্যি মিথ্যের হিসাবটা আজ হয়ে যাক। মারো আমাকে, মারো চম্পা। তোমার
না, আমি যে তোমাকে মারতে পারবো না উদাস। আমি যে তোমাকে ভালোবাসি উদাস, আমি যে তোমাকে ভীষণ ভালোবাসি।
ভালোবাসা? কিসের ভালোবাসা? কি দাম আছে তোমাদের ভালোবাসা? ওরা তোমাকে কোথায় নিয়ে যাবে? এই ভদ্র সমাজে একটা বাইজিকে কখনো মেনে নেবে না। ওরা তোমাকে কি পরিচয় দেবে? কি তোমার পরিচয়? কি তোমার পিতৃ পরিচয়? কে তোমার বাবা?
আমি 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 ওর বাবা, আর এ হচ্ছে ওর মা। তাই আমাদের মেয়েকে এখানে কেউ জোর করে আটকে রাখতে পারে না। আমরা আমাদের মেয়েকে নিয়ে যাবো। চল মা, তুই আমাদের তোদের বাড়ি ঘরে ফিরে চল।
ওকে ঘরে নিয়ে গেলে কাল সকালে সমাজ ওকে মেনে নেবে না। বাইজির মেয়েকে কেউ মেনে নিতে পারে না।
না, ও বাইজির মেয়ে নয়, আমি জানি ও সত্যিকারের পিতৃ পরিচয়।
আপনি জানেন কি আমার পিতৃ পরিচয়? বলুন, বলুন না কি আমার পরিচয়? বলুন কি আমার বাবা? বলুন, চুপ করে থাকবেন না, বলুন কি আমার সত্যি পরিচয়?
তার আগে বলে দেখি বা, এই যে আংটি তুমি বিক্রি করেছিলে, এটা কার? কোথায় পেয়েছিলে তুমি?
এটা তোমার মায়ের আংটি। মা মারা যাওয়ার পর থেকে এটা সবসময় আমার কাছেই আছে।
ওরে মা, এখনো বুঝতে পারছিস না আমি তোর হতভাগ্য বাবা রে।
বাবা, আপনি আমার বাবা, আপনি আমার বাবা।
25 বছর আগে বাংলাদেশ থেকে আসার সময় আমরা ডাকাত হাতে পড়েছিলাম। তখন তুই মায়ের কোলে ওই ডাকাতরা তোদের চুরি করে নিয়ে গেছিল। পরে খবর পেয়েছিলাম ওই ডাকাতরা নাকি তোর মাকে বাইজির পেশা নিতে বাধ্য করেছিল। তাই তো তোদের দুঃখ ভোলার জন্য আমি রূপাকে দত্তক নিয়েছিলাম। তুই আমার নিজের মেয়ে, আয় মা, আমার বুকে আয়।
খবরদার, একদম মাথা মুড়িয়ে দেবো। নগদ টাকা দিয়ে তোমাকে আমি কিনে নিয়েছি, আর তোমাকে আমি ছাড়বো না।
তোমার কত টাকা চাই বলো? আমি তোমাকে 10 লক্ষ টাকা দেবো।
তোদের কারো কোনো কথার দাম নেই। চলো চলে এসো, চলে এসো।
অস্ত্র ফেলে দিয়ে আত্মসমর্পণ করো, তোমার খেলা শেষ।
বেচারা, তুমি এখানে?
আমি বেচারাম নই, আমি ইন্সপেক্টর বিকাশ ঘোষ।
বিকাশ ঘোষ।
আমি ইন্সপেক্টর মহিম হালদার।
পাগলা রে, মানুষ চিনলি না।
কি করে চিনবে? এক বছর আগে আমি ওদের সঙ্গে যোগাযোগ করে এখানে নিয়ে এসেছিলাম। আমার বাইরের উদাসীনতা দেখে তোমরা আমার কেউ আসল পরিচয়টা চিনতেই পারোনি। তাই তোমাকে তার দামটা দিতে হবে কিশোর।
এই বেপরোয়া অনুরোধে তোমাদের আত্মসমর্পণ নারী পাচারে আমি ছক কষেছিলাম। পুরো দলটাকে আমি ধরে ফেলেছি। Now you are under arrest. রিভলভারটা নিয়ে নাও।
কি বলবো, আবার দেখা হবে। এবার হাজতে নিয়ে গিয়ে এমন
চল মা, এবার তুই তো নিজের ঘরে চল মা।
না বাবা না, তোমার মেয়ে হলেও এই সমাজে যে আমি অপবিত্রা, আমি একজন বাইজি।
কি বলে তোমায় বারাঙ্গনা মা, কে দেয় থুতু গায়ে? হয়তো তোমাদের স্তন্য দিয়াছে সীতা সরস্বতী মায়ে, নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি। পাপ করিয়াছ বলিয়া কি নাই পুণ্যের অধিকার?
বাবা,
শত পাপ করে হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতা।
বাবা।
অহল্যা যদি মুক্তি দেব গো, মেরি।